আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। সমস্ত প্রাণীকে আমি আল্লাহ খাওয়াই, আসমানের উপরে, নিচে, জমিনের উপরে, জমিনের নিচে, এমনকি সাগরের তলদেশে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আল্লাহ নিজেই খাওয়ায়। ঠিক না ঠিক? তাহলে আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ। চলেন তিনটা কাজ আমরা করি, রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন, নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছে দিবেন। এক নাম্বার, কয় প্রকার মানুষের দায়িত্ব আল্লাহ নিজে নিছেন? এক নম্বরটা একটু কঠিন, আর তিন নম্বরটা অলরেডি আপনি কিছু করে ফেলছেন, আর দুই নম্বরটা সহজ হয়। এক নম্বরটা একটু কঠিন, বলে ফেলবো, কষ্ট পাবেন না তো? তো রাগ উঠে যাইবো আর কি। হাজী সাহেব কইব আমার তো সেই পথ খোলা হয় নাই। হ্যাঁ বলি, এক নাম্বার, মান দাখালা বাইতাহু, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া যামিনুন আলাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা, যে ব্যক্তি বাহির থেকে তার বাড়িতে ফিরে, বাড়িতে ফেরার সময় ঘরের দরজায় গিয়ে দাঁড়ায়, দরজা খোলার জন্য নক করে, যে ব্যক্তি ওই ঘরে ঢুকে, ঘরে ঢোকার সময় ঘরে যেই লোকটা আছে সেই লোকটারে সালাম দেয়, তার জিম্মাদার কে? এক নাম্বার, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় ঘরের লোকটারে সালাম দেয়, সহজ না কঠিন? সহজ বলে। এটা যে কত কঠিন! এই মুরব্বী চাচা কইব বয়স আমার 72, জীবনে গিয়া ঘরে আমার বুড়িরে সালাম দিছি না, আজকে দেই কেমনে? ঠিক না ঠিক? শরমে এটা দিতে চাইব না। আজকে শুধু শরমটা যদি ভাঙতে পারেন তাইলে হয়ে গেছে আপনার। ঠিক না ঠিক? শরমটা ভাঙ্গন যাইবনি, ভাঙ্গন যাইবনি। আরে এটার নাম তো ইসলাম, ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য তো এগুলোই। মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া দামিনুন আলাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি তার ঘরে ঢুকলো, ঘরে ঢোকার সময় ঘরে যেই লোকটা থাকলো বা আছে সেই লোকটাকে সালাম দিল, সে সরাসরি আল্লাহর জিম্মাদারির আওতায় চলে গেল। আল্লাহ তাকে ডেকে বলেন, বান্দা, তুমি ঘরে ঢোকার সময় সালাম দিয়া আমার নবীর একটা সুন্নতের উপরে আমল করলাম, আমার একটা নির্দেশ পালন করলাম, তোমার জিম্মাদার আমি হয়ে গেলাম, তোমার রিজিকের ব্যবস্থা আমি করব যতক্ষণ পর্যন্ত তুমি ঘরে থাকবা, পরবর্তীতে বের না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমার জিম্মাদারি আমার কাছে। এর ভিতরে যদি তুমি মারা যাও, আমি আল্লাহ তোমার জান্নাতের জন্য কোনো ফেরেশতার উপরে দায়িত্ব অর্পণ করতে চাই না। আমি তোমাকে জান্নাতে পৌঁছানোর জন্য কোন নবী রাসূলের উপরে আমি কোনো দায়িত্ব অর্পণ করতে চাই না।
আমি নিজ দায়িত্বে তোমারে জান্নাতে ঢুকাইয়া দিব। ইসলামের সালামের কত দাম, অথচ আমরা সালামের গুরুত্বটা খুব একটা দেই না। ঘরে গিয়া তো এটা শতকরা 95% চাচারা সালাম দেয় না। চাচা আমি ঠিক কইছি বাবা? আজকে শরমটা ভাঙ্গন যাবো নি? এই চাচা আপনারই কই না, আপনার তো নাই, আগেই কইছি যে আপনার তো নাই, আপনি দেখি কোন ব্যবস্থা করতে পারি কিনা, ঠিক আছে না? আজকে শরমটা ভাঙ্গন যাবো চাচা? হাসাই হাসাই আসলে শরম, যাদের অভ্যাস নাই লজ্জা পায় তো, লজ্জাটা ভেঙে ফেলুন না একদিনে, একদিনে লজ্জা ভেঙে ফেলুন। আজকে একটা সালাম দেন আপনার ঘরে গিয়ে, যাদের স্ত্রী আছে স্ত্রীদেরকে সালাম দেব। আরো ছেলে, তুমি বিয়ে শাদী করছো? এই তুমি কারে সালাম দিবা? মাশাআল্লাহ। আর এটা শোনার জন্য তো আমি বলছি, তুমি যেহেতু বিয়ে করো নাই, সালাম দিবা কারে? মারে, বা ঘরে যে আছে তারে সালাম দিবা। এটার নাম ইসলাম। এই সালামটা আমার আল্লাহর বড় পছন্দের একটা আমল। সালামটা আমার আল্লাহর বড় পছন্দের একটা আমল। এমনও Hadith আছে, Hadith টা আমি কোনো একটা কিতাবে পাইছি কিন্তু সনদ যাচাই করার সুযোগ আমার হয় নাই। তবে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার যে বাবা হুজুর আছিল, এই বাবা হুজুর Hadith টা বলছিলেন, একটা চমৎকার Hadith বলবো। মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিন আও ফুরাদা লাইলান আও নাহারা, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিন আও ফুরাদা লাইলান আও নাহারা ফামাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ। নবীজি বলেন যে এই ব্যক্তি একদিনে 40 জন মানুষকে সালাম দিবে, ভিন্ন ভিন্ন ভাবে হোক, জমাতবদ্ধ ভাবে হোক, রাত্রে হোক বা দিনে হোক, যেই ব্যক্তি একদিনে 40 জন মানুষকে সালাম দিবে, সালাম দেওয়ার পরে যদি সে মারা যায়, ওই দিন বা ওই রাত্রে মারা যায়, সে জান্নাতের রাস্তায় উঠে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হয়তো বা এটার কারণে অন্যান্য পাপাচার থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন। দেখা গেল বাজারে গেছেন, চা স্টলের মধ্যে 20 জন লোক বসা আছে, আপনি একটা সালাম দিলেন, 20টা হয়ে গেল। ওটা হয়ে গেল। আবার আর একটা মজমাতে গেলেন, সেখানে গিয়ে দেখলেন 19 জন লোক আছে, একটা সালাম দিলেন, তাইলে কটা হলো? 39টা হলো। আর একটা মাত্র সালাম বাকি আছে, রাস্তাঘাটে কারোর সাথে দেখা হয় নাই, আপনি আবার বাড়িতে আইসা ঘরের দরজায় দাঁড়াইয়া ঘরের ভিতরে যিনি আছে তার একটা সালাম দিয়ে দিলেন, হলো কতটা? 40টা। ঘরের ভিতরে ঢুকিয়া শুয়ে পড়লেন, রাতের বেলা মারা গেলেন। রাসূল বলেন সেই লোকটা ডাইরেক্ট জান্নাতের পথে রওনা দিয়ে দিল।
মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআ, যে ব্যক্তি 40 জন লোককে সালাম দিল, জামাতে হোক, জামাতবদ্ধভাবে হোক, জামাতের লোকজনকে হোক, ভিন্ন ভিন্ন হোক, রাত্রে হোক, দিনে হোক, যে ব্যক্তি 40 জনকে সালাম দিয়ে মরে যাবে সেই লোকটা জান্নাতে চলে যাবে। সালামের দাম আছে না নাই? ইব্রাহিম নবীকে আল্লাহ বড় পছন্দ করতেন, কেন করতেন জানেননি? ইব্রাহিম নবীকে আল্লাহ খলিলুল্লাহ বলে ডাকতেন, আর আমার নবীকে হাবিবুল্লাহ বলে ডাকতেন। আমার নবী ছিলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবী ছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ খলিলুল্লাহ কেন বানাইছিলেন? কারণ কি? রহমাতুল্লিল আলামিন বলেন, আমার নবী আপনার নবী আল্লাহর পেয়ারা বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলিলা, মাত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলিলা ইল্লা লিইফশাইহিস সালাম ওয়া লিইতআমিহিত তাআম ওয়া সালাতিহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। ইব্রাহিম নবীকে মহান রব্বুল আলামিন তিনটা বিশেষ আমলের কারণে খলিলুল্লাহ বানাইছেন, আল্লাহর বন্ধু বানাইছেন। তিনটা আমল যখন তিনি করতে শুরু করলেন, আল্লাহর বড় ভালো লাগলো। মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করলেন। মজলিসের মধ্যে আল্লাহ ঘোষণা করলেন, ও আমার ফেরেশতারা, আজ থেকে তোমরা একটা খবর তোমরা জেনে থাকবা, তোমাদেরকে অবগত করানোর জন্য আমি বলতেছি, আমার নবী যে ইব্রাহিম, আমার নবীকে এতদিন আমি নবিউল্লাহ বলে ডাকতাম, এখন থেকে তার তিনটা বিশেষ আমলের কারণে আমি তাকে প্রমোশন দিয়ে আমার খলিলুল্লাহ বানাইয়া নিলাম, আমার খলিল বানাইয়া নিলাম। এখন থেকে ইব্রাহিমের পরিচয় হবে ইব্রাহিম খলিলুল্লাহ। কয়টা কারণে ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু? সাবজেক্ট মনে আছে? সাবজেক্ট মনে আছে? কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ নিজে? এক নম্বর, যে বাড়িতে গিয়া সালাম দেয় না লাঠি দেয়। হ্যাঁ, আপনারা তো লাঠি বেশি দেন মনে হয়। এটা বড় বড় মনীষীরা, আমাদের দেশের পণ্ডিত, মূর্খ পণ্ডিতরা সবক দেয় যে দৈনিক 2-3 বার বউ না ফিরাইলে এই বউ সোজা থাকে না। এটার নাম ইসলাম না, এটার নাম কি না ইসলাম। বউ পিটানোর শিক্ষা দেয় না। আপনি সকালে বিকালে পিটাইবেন, ঘরে শান্তি আসবে কোত্থেকে? আপনি সালামটা দিবেন, দেখবেন শান্তি। বললাম না একটু শরম ভাঙবেন, শরম কিন্তু দুইজনেরই লাগবো। চাচা মিয়া, এই আমার দিকে চাইয়া চাইয়া কথা কইবেন, আজকে কিন্তু মিয়া এটার আমল করা লাগবো। করবেন তো? কথা দিছেন? আমার বাবাজি কথা দিছে, আলহামদুলিল্লাহ। যদি ঘরে গিয়ে আজকে সালামটা দেন, শরমটা ভেঙ্গেলাম, আপনি খালি শরম পাইবেন, আমার চাচিয়ে পাইতো না।
চাচি কইবে কি রে বুড়া, এটা 70-72 বছরের বিষয় জীবনও ঘরে এসে সালাম দিছে না, আজকে সালাম দেবে বলে এভাবে এবারে মুখটা ঘুরবো, ঘুরে কইবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা কইয়া পরে কইব আজকে মনে হয় আপনি খাইছুন না, মুখটা হুক হয়ে গেছে। মাহফিল থেকে আইসুন, রাত বেজে গেছে 12টা, আমি ফ্রিজের থেকে তরকারিটা গরম করে নিয়ে আসি, আজকে আমিও খাইছি না, আপনার লইয়া খামো। আচ্ছা বলেন তো দেখি মোহাম্মত বাড়লো না কমলো? বাড়লো না কমলো? সারাক্ষণ। অথচ আগের দিন যে কোনো দিন ঘরে রাত্রে 12টা বাজে ঢুকলে আইছে জ্বালাই না আইছে 12টা 1টা বাজে ঘরে আয়, এটা জ্বালায় আর বাঁচলাম না, আমার আর মনে চাই না সংসার করতাম। অন্যদিন কিন্তু এটা হইতো। আজকে কি কইব, তরকারিটা গরম করে লিয়ে আই, আমিও খাইছি না, একসাথে খাওয়া। আরে আল্লাহর নবী বলছে তো সালাম বিনিময় করো, মহব্বত বাড়বে। স্বামী স্ত্রীর মহব্বত তো সালাম দ্বারা বাড়ে, বাড়ে কি বাড়ে না? সালাম দিবেন তো ইনশাআল্লাহ। ওই ইব্রাহিম নবীর কথা বলছিলাম। ইব্রাহিম নবী আল্লাহর খলিল হয়েছেন কয় কারণে বলেন? তিন কারণ। তিনটা কারণ বলে ফেলতাম। এক নাম্বার কারণ হলো মাত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা ইল্লা লিইফশাইহিস সালাম ওয়া লিইতআমিহিত তাআম ওয়া সালাতিহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। ইব্রাহিম নবীকে আল্লাহ বন্ধু বানাইছেন তিন কারণে। এক নাম্বার হলো সালাম আদান প্রদান করার কারণে, সালামের প্রচলন করার কারণে। ছোট বড় এর মধ্যে কোনো বাদ বিচারা করতেন না, ছোট বড় এর মধ্যে কোনো ফারাক করতেন না। ছোট মানুষকেও সালাম দিতেন, বড় কেউ সালাম দিতেন, সামনে যাকে পাইতেন তাকে তিনি সালাম দিতেন। সালামের মধ্যে কোনো বাজ বিচারা করতেন না। আমরা যেটা করি, আমরা কই ফুলা বানাইতেছে, আমরা সালাম দিতাম কেরে হেরানে দিব, আর ফুলাফান না দিলে এই মা বাপ কি সালাম শিখাইছে না? এটা কিন্তু ইসলাম না। ইসলাম হলো সে দিছে না তুমি দাও, হোক না সে বয়সে ছোট, তুমি তারে সালাম দাও। তুমি আজকে দিবা কালকে দিবা, তৃতীয় দিন আর দিতে পারবা না, সেই তোমাকে দিবে। ঠিক না বেটি? বেয়াদব ছেলেটা সালাম দিবে, এটা তো আপনার ট্রেনিং করাবেন আপনি। সেই ছেলেটাকে সালাম দিবেন আপনি, বারবার দিবেন, একটা পর্যায়ে সে আপনাকে আগে দিবে। ঠিক না বেটি? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছোট বড় এর মধ্যে কোনো বাজ বেচারা করতেন না। এটা হলো একটা কারণ, খলিল হওয়ার একটা কারণ। খলিল হওয়ার কারণ কয়টা বলেন? তিনটা। কয়টা? এক নম্বর সালাম, দুই নম্বর হলো বলে ইতআমিহি তাআম, দুই নাম্বার কারণ হলো ইব্রাহিম নবী আলাইহিস সালাম তিনি মানুষকে খাবার খাওয়াইতেন, এটা তার বড় পছন্দের আমল ছিল। দুপুর বেলা তো তিনি মেহমান ছাড়া একদিনও খাইতেন না, সুবহানাল্লাহ বলেন। দুপুর বেলা তিনি মেহমান নিয়েই খাইতেন, না পাইলে হাঁটতে হাঁটতে রসুলপুর বাজারে চলে যাইতেন, সেখান থেকে মেহমানকে ধরে এনে দস্তরখানায় বসাইতেন, দস্তরখানায় বসাইয়া মেহমানকে সঙ্গে নিয়ে খাইতেন। এটা ছিল ইব্রাহিম নবীর আদর্শ। একজন মেহমানকে যদি আল্লাহর কোন বান্দা এক লোকমা খাবার খাওয়ায়, আল্লাহকে খুশি করার জন্য মহান রব্বুল আলামিন তার আমলনামায় একটা হজ আর একটা উমরার নেকি জমা কইরা দেয়। ইব্রাহিম নবী মেহমান ছাড়া খাইতেন না, তিনি মুসলমানকে খাওয়াতেন, তিনি কাফিরদেরকে পর্যন্ত খাওয়াইতেন। মেহমান তার লাগবেই লাগবে, মেহমান সহ তিনি খাইতেন। হাদিসে আছে। দুপুরবেলা মেহমান নেই, খুঁজতে খুঁজতে চলে গেলেন বাজারে বা দূরে কোথাও গেলেন, মেহমান একটা পাইছে, আর জিজ্ঞাসা করার সুযোগ হয়েছে না এটা মুসলিম না অমুসলিম। দস্তরখানায় বসে এক ভাই খাও, মানে খাওয়া শুরু করছে, ভাই বিসমিল্লাহ বলে শুরু করো। কই যে বিসমিল্লাহ কি এটা, এই যে খাইবো এর পেটে ক্ষুধা, হ্যাঁ ভাই বিসমিল্লাহ কি, গাওরা গাওরা আর কি, বিসমিল্লাহ কি, কই আল্লাহর নামে খাইবো আর কি, আল্লাহ কেডা? চিন্তা করেন হ্যাঁ কেমন কাটটা কাফের, আল্লাহ কেডা? ইব্রাহিম নবী কারি যে আল্লাহ আমারে সৃষ্টি করছে, তোমারে করছে, রিজিক দিছে, সব দিছে, এই আল্লাহর নাম নিয়ে তুমি খাওয়ান শুরু করো। না এটা আমি পারতাম না। আরে আল্লাহ রিজিকের মালিক, তিনি সব কিছু দিয়েছেন, তার নাম নিতে পারবে না? না না না, প্রয়োজনে খাইতাম না তো আল্লাহর নাম নিতাম না। ইব্রাহিম নবী কয় আল্লাহর নাম নিতে পারবে না তো যাও খাইতাম না, বলে জায়গা। আরে কি আল্লাহ ইব্রাহিম নবীরে ওই পাঠায় কয়, ইব্রাহিম পৃথিবীর মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশরিক আছে, হেরারে খাওয়ায় কেডা? আল্লাহ তুমি খাওয়াও। তো এরা তো আমার নাম নেয় না, এত এত কাফের মুশরিকরা আমার নাম নেয় না, আমি যদি কোটি কোটি কাফের মুশরিককে খাওয়াইতে পারি, তুমি একজন কাফেরকে খাওয়াইতে পারলে না? সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম হলো ইসলাম। ইব্রাহিম নবী বুঝে ফেলছেন, বুঝে ফেলছেন কাফের কেউ খাওয়াইতে হবে। দৌড়ে গেলেন, তাকে ধরে নিয়ে আসলেন, ভাই তুমি খাইবা? কোনা খাইতাম না। তুমি কি কও এটা বিসমিল্লাহ কইতাম। কো ভাই তোমার কিচ্ছু কোয়া লাগবে না, খালি খাইবা। এবার খাইতে বইছে, খাওয়া শুরু করার আগে কই কারণ নাকি একটু আগে উঠাইয়া দিল, আর এখন জামাই আদর করে এনে আমাকে দস্তরখানে বসালো, কারণ কি ভাই ইব্রাহিম বলবা? ইব্রাহিম নবী বলতাম যে তোমারে যখন আমি দস্তরখান থেকে উঠাই দিছিলাম, আমার আল্লাহ বড় নারাজ হয়েছিল। আল্লাহ নারাজ হয়ে আমাকে বলল, এত এত কাফের মুশরিককে আল্লাহ খাওয়াইতে পারে, আমি কেন একজন কাটটা কাফেরকে খাওয়াইতে পারলাম না? আমার আল্লাহ বড় নারাজ হইছে। ভাই তুমি খাইবা, কোনো শর্ত নাই। এবার কাফেরকে বুঝছি তোমার ধর্মই সত্য, তোমার আল্লাহ সত্য। ইব্রাহিম, সুযোগটা আমি আর হাতছাড়া করতে চাই না। আগে তোমার আল্লাহর উপরে ঈমান আনতে চাই, আগে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই, তারপরে আমি খাইতে চাই। ইব্রাহিম, তোমার কালিমাটা আমারে পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। মুসলমান হয়ে গেছেন। আরে মেহমানদারির অ্যাকশন আছে তো, আছে না নাই? আপনি একজন অমুসলিমকে উদার চিত্তে খাওয়াবেন, দেখবেন একটা সময় সে চিন্তা করবে ইসলাম ধর্ম সত্য ধর্ম, সে ইসলামের দিকে ধাবিত হতে পারে। পারে কি পারে না? ইব্রাহিম নবী তিন কারণে আল্লাহর বন্ধু ছিলেন। এক নম্বরে তিনি সালাম দিতেন, দুই নম্বর তিনি মানুষকে খাওয়াতে পছন্দ করতেন, মেহমানদারি করতেন, মুসলিমকেও খাওয়াতেন, অমুসলিমকেও তিনি খাওয়াতেন। আরেকটা হলো ওয়াসলাতিহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আর তিন নাম্বার হলো ইব্রাহিম নবী রাতের বেলা মানুষ যখন ঘুমিয়ে থাকতো তখন তিনি তাহাজ্জুদ পড়তেন। এবার বলেন তো ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু কয় কারণে? এক নাম্বার সালাম, দুই নাম্বার খাদ্যদান, মেহমানদারি করা, তিন নাম্বার তাহাজ্জুদ, যেটার মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি ভিড়া যায়। আমার নবীকেও কিন্তু আল্লাহ Quran এ স্পেসিফিক নির্দেশ দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ বলেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ, ও নবী রাত্রের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো। আচ্ছা, তাহাজ্জুদ কি আমরা সবাই পড়তে পারি? একটা বুদ্ধি দিয়ে যায় আপনাদের, পড়ার তো নিয়ত থাকে সবসময়, কিন্তু প্রতিদিন পড়তে পারি? যারা নিয়ত করার পরেও পড়তে পারে না, তারা যদি সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করে নিতে পারে এক মিনিটে, তাহাজ্জুদের পুরা নেকি পেয়ে যায়। সূরা বাকারার শেষ দুইটা আয়াত জানেন আপনারা? মাদ্রাসা থেকে শিখে নেবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। এই দুইটা আয়াত বাবা শিক্ষা লাগবে। তাহাজ্জুদ পড়ার ইচ্ছা আছে কিন্তু পারেন নাই, সকালবেলা উঠতে মনে বড় ব্যথা, চাইছিলাম তাহাজ্জুদটা পড়তাম কিন্তু পড়তে পারলাম না। আয়াত দুটা তিলাওয়াত করবেন, সঙ্গে সঙ্গে তাহাজ্জুদে নেকি পেয়ে যাবেন। সাবজেক্ট মনে আছে না ভুলে গেছেন? কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ? এক নম্বর বাড়িতে ঢুকে কি দেয়? সালাম দেয়। দুই নম্বর ওমান খারাজা ইলাল মসজিদে ফাহুয়া দামিনুন আলাল্লাহ। দুই নম্বর যে ব্যক্তি ঘর থেকে মসজিদের নিয়তে বের হয়, ঘর থেকে বের হয়েছে মসজিদে যাবে, যেই মাত্র ঘর থেকে বের হলো, বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দাকে ডেকে বলেন, বান্দা আমার ঘর মসজিদের দিকে তুমি রওনা দিলা, আমি তোমার জিম্মাদারি পুরোপুরি নিয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসবা পূর্ণাঙ্গ জিম্মাদারি আমার কাছে থেকে গেল, রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহ করব। আর মসজিদে যাওয়া আসার পথে যদি তুমি মারা যাও, তোমার জান্নাতে তোমাকে পৌঁছানোর জন্য আমি কাউকে দায়িত্ব দিব না, আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিয়ে নেব, আমার নিজ দায়িত্বে তোমার জান্নাতে পৌঁছাইয়া দেব। তাহলে আমরা নাম ঘরে ঘরে নামাজ পড়বো না মসজিদে? মনে থাকবে তো? তিন নাম্বার আজান দিলে তো। তিন নাম্বার ওমান খারাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়, এক নাম্বার আল্লাহর রাস্তায় মানে জিহাদের রাস্তা। আজকে যে মাহফিল আসছেন কার রাস্তা? যাওয়ার পথে আসার পথে মারা গেলে আপনার জিম্মাদার কে?
মাদ্রাসায় পড়তে যাওয়া কার রাস্তা? দাওয়াত ও তাবলীগের মেহনতে যাওয়া কার রাস্তা? জিহাদের ময়দানে যাওয়া কার রাস্তা? আল্লাহর যেসব বান্দারা জিহাদে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা তালিবুল ইলম মাদ্রাসায় লেখাপড়া করতে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা দাওয়াত ও তাবলীগের মেহনতে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, যারা মাহফিলে আসে মাহফিলে যায়, যাওয়ার পথে বা আসার পথে মারা যায়, আল্লাহ নিজ দায়িত্বে তাদের জান্নাতের দায়িত্বটা নিয়ে নেয়। এবার জিজ্ঞাসা করি, আমার আলোচনা শেষ, কয় প্রকার মানুষের জিম্মাদার আল্লাহ? এক নম্বর ঘরে গিয়ে কি দেয়? দুই নম্বর যে ব্যক্তি মসজিদে যায়, তিন নম্বর যে ব্যক্তি জিহাদে যায়, আল্লাহর রাস্তায় যায়, ঠিক না ঠিক? বলেন ইব্রাহিম নবী কয় কারণে আল্লাহর বন্ধু খলিল? এক নম্বর সালাম, দুই নম্বর খাদ্য দান, তিন নম্বর তাহাজ্জুদ, ঠিক আছে না? তাহাজ্জুদ কোনো কারণে পড়তে পারলেন না, সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে নিলে তাহাজ্জুদের নেকি হবে কি হবে না? যতবার আয়াত দুইটা তেলাওয়াত করবেন ততবার তাহাজ্জুদের নেকি হবেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।